নতুন মিটার স্থাপন করতে আইছি। রেজাউল, এটা দেন তো, এই যে আপনার টেস্টারটা দেখেন অবস্থা, চালু করতে হবে না।
চালু করে
এখানে কারেন্ট। এখন যদি সরল মনে যদি ধরতাম যে না কারেন্ট নাই, যদি চলতে যাইতাম, অবশ্য এখানে কস্টিপ মায়ের রাখছে, তাহলে একটা সেকা খাইয়ে যাইতাম আর কি। তারপর এরকম কাজ করা ঠিক না আসলে। এখন এটা ভিতর থেকে আউট করে তারপরে মিটারটা লাগাইতে হবে। এরকম নতুন মিটার লাগানোর সময় সবাই সতর্ক হয়ে নেবেন, যাতে দেখে নেবেন যে লোড সাইড দিয়ে আবার বিদ্যুৎ ব্যাকপিট করে চলে আসে কিনা। দেখি রেজাউল, আর্থিং রডটা একটু বাইর করে দেখি। আছে না, এটা তো খুলতে হবে রে ভাইয়া। প্লায়ারটা কই? প্লায়ারটা
আপনার পকেটে।
ও আমার পকেটেই। যাক, অনেক তার আছে।
কাকা একটু এই জায়গায় একটা বক্সের মতন আছে, ওখান করে নামাই দিতে কইছে, নামাই দিয়ে লাইন দিতে কইছে।
হ্যাঁ, নামাইলে হবে নাকি? ঘরে ঘরে
হ্যাঁ ঘরে একটু এখান
যান, বন্ধ করে আসেন ভাই।
সুইচ নাই, এই যে লাইন আছে নাকি?
বন্ধ করতে কইছে। হ্যাঁ, এখানে কোন সার্কেল ব্যাগ কটা বন্ধ করতে কইছে,
রেজাউল, টুটুরটা দিয়ে দেখেন তো বন্ধ হয়েছে কিনা।
হ্যাঁ দেন, আমার কাছে দেন,
সব কটা বন্ধ করতে কইছে।
আচ্ছা করবানি, দাঁড়ান আগে চেক করে নি কারেন্ট ওই জায়গা আছে কিনা।
আমি তো ভালো করে বুঝি না।
হ্যাঁ নাই না?
হ্যাঁ, এখন কাজ করতে দেখি
আচ্ছা ঠিক আছে, এটা চালু করেন না কিন্তু আপনারা, ঠিক আছে?
ও আমরা চালু করব না, ও আজকে চালু করবে, ও গাং নদীর উপর
তাহলে আচ্ছা ঠিক আছে, বন্ধ হয়েছে তো? বন্ধ হয়েছে? আচ্ছা ঠিক আছে, টেস্ট করেন। হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়েছে, ঠিক আছে, এখন লাগাই দেন।
টেস্ট করে
খুলে দেন।
ওই সার্কেলের জন্য বন্ধ করছে।
পুরোটাই লাগাই দিই, দামি তার ইয়ার নষ্ট করে লাভ নাই।
বাড়তি থাকলে কাট গেলেন, দেখে লাভ নাই।
শর্ট দিলাম
আমি বলছি যে আমার গায়ে দিয়ে টেস্ট করলে দেখছেন।
এরাও দুর্বল, হ্যাঁ কাজ করে তারপরও দুর্বল। হ্যাঁ এই যে ঘরের ভিতরে কয় ধর্ম কোনটা,
না কাজ করলে তো হবে না, সাবধানে কাজ করতে হবে না।
না, ঘরের ভিতরে তো আমরা
ঘরের ভিতরে না, ওই যে ঘরের ভিতরে কথা কই
কারেন্ট তো আর কাউরে ছাড় দেয় না।
ওই ঘরের ভিতরে আমরা তো ঘরে কাজ করি না, বুঝছেন কাকা?
না, হে এত
এই জন্য ঘরে আসলে কোনটা বন্ধ করব আর কোনটা মেন সুইচ, যে আপনার ইঞ্জিনিয়ার ওই ঘরে কাজ করছে উনি ভালো বুঝবে, ইলেকট্রিশিয়ান।
সেই জানে।
হ্যাঁ দেন, টাইট দেন কাকা। এই যে আর্থিং রডটা আছে না, এটারে আপনার কি করতে হবে জানেন?
হুম
সুন্দর করে বাঁশ সরাইয়া এই হ্যাঁ আবার ই মেরে দিতে হবে যাতে এদিকে না আসে।
হুম ও ভিতর দিয়ে ভরকে নিয়ে যেতে হবে
ধরেন কথা কথা একটা গরু সরাইতে গেলেন আর্থিং রডের সাথে বাই যে গেল, মিটার মুটার ভেঙে ফেলাইলো।
না আসে। হ্যাঁ জড়াই গেল। হ্যাঁ
তাহলে আপাতত ই করি, এই তিনটা উঁচা করে এই তিনটা নাহলে একটু সরাই এই তিনটা নিচে দিয়ে দিই।
ওই যা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ টান দেন, হ্যাঁ দেন দেন টানা এই তো।
টান দেন একটা একটা করে।
আবার তো দেন ওই ঠিক করবে না, চলো
হুম না আমরা হ্যাঁ যেটুকু লাগে ওটুকু তো লাগাই দিয়ে যেতেই হবে আমাদের।
যেটুক লাগে সেটুক রাখেন। হ্যাঁ হ্যাঁ ওগুলো হ্যাঁ বাস কাটকে ভরকে দেওয়া মানে।
এই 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 পর্যন্ত আসবে, তারপরে ক্লিপ মাইরা এটার উপর দিয়ে উঠবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিচে ঢুকে দেওয়া মানে কাট গিয়ে ভরকে দেওয়া মানে, আর উপরে ঢুক স্লিপ মারিয়ে দেওয়া মানে।
এই যে আমাদের যতটুকু লাগে আমরা অতটুকু প্যাচ দিয়ে দিয়ে গেলাম। এখন ইচ্ছে করলে একটা বাঁশ ওর উপরে ফেলা রাখতে পারেন।
হ্যাঁ ওই উপর দিয়ে দিয়ে তুই আমি
এই বাস আবার এর মধ্যেই দিয়েছেন,
হ্যাঁ দিয়ে থান, দিয়ে থান তাহলে।
তাহলে সুবিধা হবে না বেশি।
নড়বে না।
হ্যাঁ বাস চাইপে থাকলো।
মিলে সিলটা মেরে দেন ভাই।
ওই আমার ছেলেরাই দৌড়াই, এই তিন ওটাই একটা তো আমার নামেই
আচ্ছা।
পুরানটা।